উমরি কাজা নামাজ আদায় করার বিষয়টা কি জাল হাদিস নাকি সহিহ হাদিস? এটা আসলে কোনো জাল সহিহ বিষয় না। উমরি কাজা এই নামটা হাদিসে নাই, তবে সালাত যদি কারোর ছুটে যায় সেই সালাত পড়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন। তিনি বলেছেন মান্নাম আন সালাতিনা ওয়া নাসিহা ফালিউসাল্লিহা ইযা যাকারাহা, যে ব্যক্তি ঘুমিয়ে গেছে অথবা ভুলে গেছে সে যেন স্মরণ হওয়ার পরে সালাত আদায় করে। এটা হলো ঘুমিয়ে গেলে বা ভুলে গেলে। আর এমনি কারোর যদি সালাত ছুটে যায়, সালাত না পড়া হয়, বিভিন্ন হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় তাদেরকেও সালাত পরবর্তীতে পড়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগিদ দিয়ে। এই জন্য আমাদের অনেকগুলো সালাত যদি ছুটে যায় অবহেলার কারণে, সেগুলো আমরা পরে আর পড়া লাগবে কিনা এ বিষয়ে অনেক আমাদের ভিতরে মত পার্থক্য আছে। এরা স্কলাররা বলেন যে না, আর পড়া লাগবে না। তারা এই অর্থে পড়া লাগবে না বলেন যে সালাত ত্যাগ করলে ইচ্ছাকৃতভাবে জেনে শুনে অবহেলা করে ত্যাগ করলে কাফের হয়ে যায়, আর কাফের হয়ে গেলে কাফের লোক নতুন করে সালাত শুরু করা মানে নতুন করে মুসলমান হওয়া, নতুন করে মুসলমান হয়ে গেলে আর পূর্বের কাফের থাকা অবস্থার নামাজ কাজা করতে হয় না। সেই হিসাবে তারা বলেন যে সালাত কাজা করতে হবে না। আর যে সমস্ত ওলামায়ে কেরাম সালাত ত্যাগ অবহেলাবশত সালাত ত্যাগ যদি কেউ করে কিন্তু তার ভিতরে অপরাধ বোধ কাজ করে, তাহলে সে ব্যক্তিকে তারা কাফের বলেন না। যেহেতু কাফের না, অতএব মুসলিমের সালাত ছুটে গেলে সেই সালাত পড়তে হয়, সেই হিসাবে উমরি কাজা পড়তে হবে। আর আমার কাছে দ্বিতীয় মতটি বেশি গ্রহণযোগ্য মনে হয় বিধায় যত সালাত কাজা হয়েছে পৃথিবীর জীবনে সেগুলোকে কাউন্ট করে বা অনুমান করে সেগুলো কাজা করার চেষ্টা থাকা উচিত, এটা নিরাপদ।